আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি স্পেশাল বলার কারণ হচ্ছে, আজকে আমরা বক্স সহ একটি ল্যাপটপ নিয়ে রিভিউ করব। পাশাপাশি একটা ল্যাপটপে যা যা ধরনের ফিচার থাকে, তার সব কিছু এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল থাকবে। Touch Screen হবে, মোবাইল sim Supported হবে, ফেস লক, ফিঙ্গার লক সহ থাকবে। পাশাপাশি এই ল্যাপটপটির জেনারেশন হবে আপডেট 10 জেনারেশনের ল্যাপটপ। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন বা আমাদের কাছে আরজি আপনারা জানান যে ভাই, আমাকে একটা ল্যাপটপ দেন যে ল্যাপটপে সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল থাকবে। তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল। শুরুতে আমরা ল্যাপটপটার মডেলটা বলে দিচ্ছি। HP EliteBook business series laptop, 830 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, DDR4, সর্বোচ্চ বাস স্পিড, 256 GB NVMe SSD, battery health, SSD health উভয়ই থাকবে 90%-এর উপরে। জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ। ল্যাপটপটি সম্পর্কে আমরা ফুল ডিটেলস আলোচনা করব, আমাদের গ্যারান্টি, ওয়ারেন্টি, গিফট আইটেম, আমাদের কুরিয়ার নেওয়ার সিস্টেম এবং আমাদের শোরুমের লোকেশন সম্পর্কেও জানাবো ইনশাল্লাহ। তো শুরুতে আমরা বরাবরের মতন এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনানোর জন্য ল্যাপটপের বডি কন্ডিশন আপনাদেরকে বাছাই করতে বলি। সেই ধারাবাহিকতা থেকে আমরা ল্যাপটপের একবার বডি কন্ডিশনটা দেখব। এটা হচ্ছে আমাদের ল্যাপটপের back part, super duper fresh, box সহ ল্যাপটপ খুবই ফ্রেশ হয়। এখানে আমরা মডেল নাম্বারটা পাবো HP EliteBook 830 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। পুরোটা হবে মেটাল বডির laptop, back part, top part super duper fresh। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট বা ফ্রন্টের পার্ট এটা বলতে পারি। এবং সম্পর্কে আর একটা কথা হচ্ছে, অনেকেই ছোটোখাটো ল্যাপটপের মধ্যে পাওয়ারফুল ডিভাইস খোঁজেন, তাদের জন্য কিন্তু বেস্ট, কারণ ল্যাপটপটা আপনার সাইজে একটু ছোট এবং খুবই পাওয়ারফুল। 10 জেনারেশনের ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ দিবে মারাত্মক লেভেলের। তো এই পর্যায়ে আমরা ল্যাপটপটার মূল বিষয়, ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে আমরা আলোচনা করব। অবশ্যই আপনাদেরকে used laptop কেনার জন্য ল্যাপটপের প্রসেসর সম্পর্কে আপনাদেরকে ভালো নলেজ রাখতে হবে। যদি আপনাদের ল্যাপটপের সিপিইউ সম্পর্কে ভালো জ্ঞান না থাকে, আপনারা ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে অনেকটুকুই পিছিয়ে পড়বেন। তো প্রসেসর হিসেবে আমরা দেখতে পাবো ইন্টেল Core i5-এর 10 জেনারেশন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাই কানেক্ট করা, এরপরেও কিন্তু আমাদের সিপিইউ খরচ হচ্ছে প্রতি সেকেন্ডে 4%, 1%-এর মতন করে, অর্থাৎ 10%-এর নিচে আমাদের সিপিইউ খরচ হচ্ছে। সিপিইউ হিটিং ইস্যু আপনারা কিভাবে বুঝবেন? যখন দেখবেন আপনার ল্যাপটপ আপনি কোনো কিছুই করতেছেন না, সিপিইউ আপনার অটোমেটিক তিন ভাগের এক ভাগ খরচ হচ্ছে, 30%, 35, 25%, ওই ল্যাপটপটিতে আপনারা হিটিং ইস্যু পাবেন। তো ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে 2.21 গিগাহার্টজ পর্যন্ত, অর্থাৎ প্রচুর পাওয়ারফুল একটি বেস স্পিড থাকবে। 4 কোর, 8 থ্রেড, 6 আর 1, টোটাল আপনারা 7 এমবি ক্যাশ পেয়ে যাবেন। চারটা কোর থাকবে, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে 2.21 গিগাহার্টজ পর্যন্ত। যারা মাল্টিটাস্কিং করতে চাচ্ছেন অথবা যারা সিঙ্গেল কোরে বেশি স্পিড চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই আদর্শ হবে। এরপরে 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর সর্বোচ্চ বাস স্পিড 2667 বাস স্পিড, বিজনেস সিরিজ 10 জেনারেশন ল্যাপটপ, সর্বোচ্চ 2667 বাস স্পিড সাপোর্ট করে আমরা রেখেছি একটা স্লটেই। এরপরে 256 জিবি স্যামসাং এসএসডি থাকবে, হিসাবে ইন্টেল ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে ইন্টেল ইউএইচডি, আপনার 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, র্যামের 50%। যখন আপনারা র্যাম আপডেট করবেন, আপনার শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বেড়ে যাবে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে আপনারা ডুয়েল স্লটে 32 32, সর্বোচ্চ 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। যখন আপনার ল্যাপটপে 64 জিবি র্যাম হবে, তখন আপনার শেয়ার গ্রাফিক্স দাঁড়াবে 32 জিবি, অর্থাৎ প্রচুর হাই কনফিগারেশন। আপনারা চাইলে নিজেরা এই ল্যাপটপটিকে কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে আপনারা এসএসডি আপডেট করতে পারবেন। এরপরে কথা বলবো ল্যাপটপটার মূল বিষয়, ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে। অবশ্যই আপনাদেরকে অরিজিনাল ব্যাটারি চিনতে হবে। G7, G8 মডেলে ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি হচ্ছে 53,000। 53,000-এর মধ্যে আমরা 48,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল ব্যাটারি রাখতে পেরেছি। 92% battery health, number of cycle count 15। আপনারা ইজিলি এই ল্যাপটপ দিয়ে ব্র্যান্ড নিউ অবস্থায় যে ধরনের ব্যাটারি ব্যাকআপ পাওয়ার কথা, কোনো সেম টাইপের ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা ধারণা করতেছি 5 থেকে 6 ঘন্টা প্লাস মাইনাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং যদি ল্যাপটপটার আমরা এসএসডি হেলথ দেখি, 94% ব্যাটারি হেলথ, অর্থাৎ খুবই ভালো ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ উভয় 90%-এর উপরে পাবেন। এবং যদি আর একটা মজার বিষয় দেখিয়ে দিই, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। ল্যাপটপটিতে যেহেতু G7 model, 2024 সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে, একদম 24 সালের কাছাকাছি, 11 মাস, 2023 তারিখে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। 13.5 ইঞ্চি ফুল এইচডি 1920 1080 রেজলিউশনের একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। এইদিকে camera, privacy shutter, flash light, video করার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এইদিকে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড পাবেন, F9-এ ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডে ইনক্লুড করা থাকবে। এবং এখানে আপনারা লেখা দেখতে পাচ্ছেন ব্যাং অ্যান্ড অলুফসন, দুই পাশে আপনারা ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার পেয়ে যাবেন। HP র মধ্যে সবচেয়ে latest sound system Bang and Olufsen. এখানে এলিট বুক লোগো থাকবে এবং সিঙ্গেল ট্র্যাক প্যাডের ডায়মন্ড কাটের শেপ দিয়ে ম্যাকবুকের মতন একটা বড় সাইজের মাউস প্যাড পেয়ে যাবেন আপনারা। এবং এখানে আপনারা i5-এর 10 জেনারেশন একটা লোগো পাবেন এবং ল্যাপটপটার ভেন্টিলেশন থাকবে সামনে দিয়ে, প্রসেসরের গরম হওয়াটা সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে, কখনো আপনাদেরকে ওভারহিট ভাব দিবে না। এবং যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এইদিকে থাকবে চার্জিংয়ের জন্য চার্জিং পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ হবে, ডাটা ট্রান্সফার হবে। এবং এই ল্যাপটপটি mobile SIM supported। Mobile SIM supported laptop অনেকেই খোঁজেন আপনাদের নানাবিধি কাজের জন্য, তারা কিন্তু চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে মোবাইল sim supported laptop নিতে পারেন। এখানে আপনারা দেখতে পাবেন সেলুলার, অর্থাৎ এই ল্যাপটপটিতে আপনারা চাইলে মোবাইল সিম ইনস্টল করে ইন্টারনেট ইউজ করতে পারবেন। এইদিকে সুন্দর এলিট বুক লোগো থাকবে, ফোর ফিঙ্গার লোগো, এখানে টেবিল লক, দুইটা ইউএসবি আর combo Jack, smart card reader এবং পুরো বডিতে একটা রাউন্ডের একটা শেপ পেয়ে যাবেন। হাতে নিলে আপনাদেরকে একটা প্রিমিয়াম ভাইব দিবে। তো অনেকেই আছেন যারা 830 G7, 840 G7 touch screen, non touch screen laptop খোঁজেন, তারা চাইলে ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে 840 G7 মডেলটাও অ্যাভেলেবেল। তো 830 G7, Core i5-এর 10, 16 256, mobile SIM supported, touch box সহ, অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, চার্জার সাথে পাওয়ার কেবল থাকবে এবং কোয়ালিটিফুল আমাদের নিজেদের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকবে। সব কিছু মিলিয়ে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ নিতে পারেন মাত্র 38,500 টাকা হলে। এই ল্যাপটপটি আমাদের কাছে যে কোনো সময় আপনারা ভিডিও কল অথবা ফিজিক্যাল শপে এসে আপনারা দেখে নিতে পারবেন। এবং আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10। যারা আসতে চান ফিজিক্যাল আমাদের শপে চলে আসতে পারেন। ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.